বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ রাজু সাউন্ড। তোমরা অনেকেই জানো কম বেশি, রাজুদা আমাদের মধ্যে নেই। তোমরা সবাই প্রার্থনা করো, যেখানেই থাকুক ভালো থাকুক। রাজুদার স্মৃতি এটা। রাজু সাউন্ড নামটা দিয়েছে রাজুদার নামে, এটা রাজুদার স্মৃতি। তাই রাজুদার স্মৃতি বাঁচিয়ে রেখে আমরা যাচ্ছি পাল্লা রোড। রাজুদার ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরা যাচ্ছি পাল্লা রোড, পূর্ব বর্ধমান।